আমি বলি ওটা হাদিয়া, গিফট করার কথা হাদিসে বলা হয়েছে। আর আমরা যে দশের কাছে জমা দিই, এটা হাদিয়া না, এটা জমা করি, শব্দটাই জমা ব্যবহার হয়। এই দশের গোস্ত জমা দিয়াই বলি না বাচ্চাকে, জমা দিয়ে আসি, মানে এটা গিফট করি নাই, আর মাথার মধ্যে এটা আছে, আবার যে বেঁচে যাবে এটা আবার ভাগ হবে, এই ভাগের একটা অংশ আমি পাবো। তাহলে এই তো দান করতে বললেন, আবার রিটার্ন নিচ্ছেন যে, ঠিক আছে কুকুরের সাথে তুলনা হলো না, কিন্তু রিটার্ন যে নিচ্ছেন, হ্যাঁ রিটার্ন নেওয়ার দরকার আছে। কেন? আমার একটা আত্মীয় আছে নাটোরে বসবাস করে, গরিব মানুষ, কোরবানি দিতে পারে নাই, আজকে পৌঁছানো যাবে না কোরবানির দিন, ওটা নিয়ে জাল দিয়ে পাক করে রেখে দেবো, কালকে দিয়ে আসবো। ফ্রিজ নাই, আর ফ্রিজের যুগ এখন তো কথাই নাই, ফ্রিজে রেখে দিয়ে বিশ দিন দুই মাস পরে দশ মাস পরে যে তাকে দিয়ে আসা যাবে, যাবে না যাবে না। এই গোস্তটা নিবেন, আপনার জন্য হান্ড্রেড হান্ড্রেড বৈধতা রয়েছে, কারণ ওই হাদিসের সাথে এটার কোনো সম্পর্ক নাই। বুঝেছেন না বোঝেন নাই? আমি ওই টেবিলে বসেছিলাম, আপনাদের এই ফটো উড্ড করেন, আর নাহলে আমি বিদ্রোহী ঘোষণা বিদ্রোহ ঘোষণা করব। তারপরে আলহামদুলিল্লাহ উড্ড করেছেন। কিন্তু যারা তার ভক্ত ছিলেন তারা এটাকে আর পারে নাই যে আমাদের বড় হুজুরে ফতোয়া দিয়েছে। ভাইয়ের আমার সময় সুযোগ হলে পরে ওই এলাকায় এবার ফতোয়া দিব। আর আজকে ফতোয়া দিচ্ছি, যারা ছয় ভাগ সাত ভাগ আট ভাগ করে দশে জমা দিয়ে চলে আসেন, তাদের কুরবানি হবে না, হবে না, হবে না, হবে না। এই জন্য হবে না। কুরবানির মধ্যে আপনি নতুন ফতোয়া দিয়ে নতুন আবিষ্কার করেছেন ধর্ম, যেটা কোরআনে নাই, হাদিসে নাই, সমাজে নাই, এটা আপনি নতুন ফতোয়া দিয়েছেন, নিজের মন গড়া ফতোয়া, যেটা সুন্নাহ বিরোধী ফতোয়া। আপনার যুগ যুগ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চলে আসা সুন্নাতকে প্রত্যাখ্যান করেছেন আপনি, কবর দিয়ে নিজের সুন্নাত চালু করেছেন, এই জন্য এই কুরবানি আপনার ক্যান্সেল হবে না। বুঝেছেন না বুঝেন না? তবে তিন ভাগ করে যেটা দেয় চলছে, এটা চলতে পারে। যদি মনে করেন এখানে না দিয়ে আমি বেশি ভালো পারবো, তাহলে আপনি ওটা করেন, সমস্যা নেই। কুরবানিগুলো দেওয়ার চেষ্টা করবেন বাড়িতে, বাচ্চারা বড় আনন্দ পায়, পায় না? আমাদের সমাজে আছে কোরবানি ধরে টানতে টানতে নিয়ে চলে এলো আম বাগানে, ওখানে মহিলারা যেতে পারে, সব বাচ্চা যেতে পারে না, একটা আনন্দই নষ্ট হয়ে যায়। আরে কুরবানি দিচ্ছেন আল্লাহর জন্য, আপনি দশতলা বিল্ডিংয়ের ওপরে কুরবানি দিলেও তো আপনাকে কেউ ঠেকাইতে পারবে না, কিন্তু আপনি যদি চোর হন ওখান থেকেও চুরি করবেন। হ্যাঁ, কসাই ভাইয়েরা বলে যে হুজুর আজকে গোস্ত দিচ্ছি, যদি পছন্দ না হয় এরপরে আর নিয়েন না। নেওয়ার পরে যা দেখি সব হাড্ডি আর কি কি দিয়েছে খাওয়া যায় না, ফেলে দিতে হয় হাফ কেজি, বুঝছেন? চরব দেয় তা তো হয়, কোথার থেকে কি যে দিয়েছে।